ডুবে যেতেছি, ডুবে যেতেছি, আমি তো বলতে পারছি না, আমি পানির তলে ডুবে যেতেছি।
আরে ডুবতাছো না তুমি, ডুবতাছো না তুমি। পানির তলে গেলে মাছটা সব উপরে উঠা যাইবো গা, বুঝছো? তোমার নাক ডাকার শব্দে।
এই কাম করছো তুমি, জামাই মেরালতে চাও তুমি না?
কাঠ কাটার যে মেশিনটা তুমি চালু করছো, মাইসে ঘুমায় কেমনে? হ্যাঁ, ফস ফস শব্দে, ইস আমার মাথাটা একদম খারাপ হয়ে গেল গা।
হ্যাঁ, তার আমি মানুষ নাই, আমি সমিল হয়ে গেছি গা। হ্যাঁ, জন্মের পর তোর নাক ডাকি, আমার দাদি কইতো বেড়া না একখান, আর তুমি তো জানো বাসর রাত থেকে নাক ডাকি। হ্যাঁ, নতুন নিয়ে এটা
বাসর রাত থেকে সহ্য করতেছে, আর সহ্য করতে পারুম না। তুমি বাইরে যাও, বাইরে যাও, ঘুমাও যাও। শরীর থেকে তখন গন্ধ করতেছে। তোমার কতবার কইছি আমি এই গেঞ্জিটা পরবা না।
বিয়ার এতদিন বাদে ওখানে কুজ্জে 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 আমার কুদ বাইর করার চেষ্টা করতেছ। কে রে, আমার শরীরে কোনো ডিফিট আছে? কোনো ডিফিট
আমি পেশাল পারতে পারবো না, রাত বিরাতে তোমার লগে আমি পেশাল পারতে পারবো না, আমার ঘুমাইতে দাও একটু।
না করছে কেটা হইতে পারো?
যে মেশিনটা আপনি চালু করছেন কারো বাপের সাধ্য নাই ঘুমানোর। বাইরে যা, বাইরে যা, ঘুমাও যাও। এই লো বালিশ, যাও বাইরে যাও, বাইরে যাও।
আরে সংসার রে, আরে সংসার, সংসার জীবনটা কালা করিয়া লাইল। আমার তো কাল নাক ডাহে, অভিশাপ দেই তোর জান সব ডাহে সব।
কিসে কি কইলা?
সরি,
দরজা লাগাও।
হ্যাঁ বাইরে তো করে দিতাস, আমার দরজাটাও আমারই লাগাইতেইব। জীবন রে
সারের মতো নাক ডাকে হারা রাইতে এই করি আমি।
কিচ্ছু ভাল লাগে না, কোনো কিচ্ছু ভাল লাগে না আমার। এখন আমি চিতা হয়ে গেছি গা। হ্যাঁ, আমার শরীরের তন গন্ধ হে, আমার জামা কাপড়ের তন গন্ধ হে, আমি নাক ডাকি। দুষের দুষের আর অন্ত নাই রে আমার। খা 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 খা, কত খাবি খা, দে কামড় দে। খাইয়ালাম মাইরালাম, আরে দরকার আছে এই জীবনের, ধ্বংস হয়ে যায় আমি।
আল্লাহর রস্তে একটু চুপ থাকো, ঘুমাইতে দাও।
আরো কটা চিল্লানি দাও, আশপাশে কটা মশা ছিল, তোমার চিল্লানি অন্য দৌড় দিছে, একটু চিল্লাও তাহলে মশাটি যায়।
আরে কেডা? আরে আমি চোর কোনোদিন সুবাই হইয়া থাকে ঘরে ইয়া।
দুলাভাই, আপনি এত রাতে ঘরে না ঘুমায় এখানে কি করেন?
চোর দেখছি, ওই গাই গরুটা হাম্বা করে ডেকে উঠছে, আমি দৌড়ে বাইরেছি, যে গোয়াল ঘরের থেকে একটা লোক দৌড় দিল, চুরি করণের নিয়ে তাইছে, বুঝতেছ? ফাড়া দিতেছি।
কিন্তু এখানে তো আপনার মশাই কামড়াইব, আপনি ঘরে যান।
মশাই তো কামড়াইব, মশা ছাড়া আর কিছু নাই আমারে কামড়ানির। মশাই কামড়াইতো তো কয়টা মশাই আর কামড়াইতো আমারে? গরু।